তুই দিল্লি যাসনি? কোনোদিন যাসনি? আমি তো কতবার গেছি, প্রচুর দিল্লি গেছি, ফার্স্ট টাইম। হ্যাঁ, এর আগে গেছিলাম, এর আগে ভিডিও কলে গেছিলাম, ভিডিও কলে দেখেছিলাম। এটা আমার ফার্স্ট টাইম দিল্লি। তুই তাজমহল দেখিসনি? তাজমহল দেখিনি, কি বলছিস? আমি তো তাজমহলের ছাদে উঠে গেছিলাম। তারপর আমার ওখানে সিকিউরিটি টেনে ধরে নামাতে পারছে না। আমি তো বলছি না না, নামবো না, নামবো না, আমি তাজমহলে থাকবো, তাজমহলে থাকবো। তো আমার সিকিউরিটি রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে তাজমহল থেকে নামিয়ে দিল। মানে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম তাজমহল দেখার পর, আমি কি করবো বুঝতে পারছিলাম না। আমি তো ওখানে যাকে তাকে শাহজাহান বলে ডাকছিলাম, মানে তাজমহল শাহজাহান বানিয়ে যায়। আমি সিকিউরিটিকে বলছি আপনি শাহজাহান তো, আপনি শাহজাহান তো। আমি বুঝতেই পারছিলাম না কে শাহজাহান, সবাইকে শাহজাহান বলছিলাম। আমি তো ভেবেই নিয়েছিলাম বোধহয় সিকিউরিটি গার্ডই শাহজাহান, এমন একটা ব্যাপার তৈরি হয়ে গেছিলো। যা ক্রেজ দিল্লিতে, মানুষজন ভিড় করছে। আমি কলকাতা থেকে গেছি, আমাকে দেখার জন্য চারিদিক থেকে লোক আসছে। আমি তাজমহলের ছাদে উঠেছি, আমাকে ভাবছে শাহজাহান, আমাকে দেখার জন্য চারিদিক থেকে ছুটে ছুটে লোক আসছে, এই কি করছে কি করছে, শাহজাহান মাথায় উঠে গেছে। তো আমি বললাম না, আমি শাহজাহান নই, আমি বারে উঠে ক্ষুদিরাম হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা সেই সুযোগটা আমাকে হতে দিলেন না। তো সিকিউরিটি আমাকে তাজমহল থেকে বের করে দিল।